আইপিএলের আগেই বড় ধাক্কা নাইট শিবিরে। স্টার্কের বদলি বোলার পেলেন গুরুতর চোট। প্রোটিয়া বোলারকে ঘিরে রণকৌশল সাজাচ্ছিল কেকেআর। এবার কি এই বোলারদের বাদ দিয়ে তৈরি হবে নাইটদের ব্লু প্রিন্ট? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। গতবারের আইপিএল টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছিল কলকাতা নাইট রাইডার্স। 10 বছর পর ট্রফি এসেছিল শহর কলকাতার ঝুলিতে। কিন্তু গতবারের দল অনেকাংশে বদলে ফেলেছে নাইট ফ্র্যাঞ্চাইজি। নেই আগের কোচ, নেই আগের ক্যাপ্টেন, নেই আগের তারকা বোলার মিচেল স্টার্ক। কিন্তু নাইটরা সবার বদলি খুঁজে নিয়েছিল নিলামের টেবিল থেকে। এবার তাতেই ধাক্কা খেল শিবির। কারণ চোটের জন্য আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেলেন আনরিখ নোখিয়া। শরীরের পিছনের অংশে চোট পেয়েছেন তিনি। গত একদিনের বিশ্বকাপেও চোটের জন্য খেলতে পারেননি দক্ষিণ আফ্রিকার এই জোরে বোলার। তার চোট উদ্বেগ বৃদ্ধি করবে কলকাতা নাইট রাইডার্স কর্তৃপক্ষেরও। সাউথ আফ্রিকা প্রিমিয়ার লিগের ম্যাচে চোট পেয়েছেন নোখিয়া। সোমবার তাঁর স্ক্যান করানো হয়েছে। ক্রিকেট দক্ষিণ আফ্রিকা জানিয়েছে, ফিট হয়ে মাঠে নামতে কয়েক সপ্তাহ সময় লাগবে নোখিয়ার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাঁর খেলার সম্ভাবনা নেই, যদিও এখনই তাঁর পরিবর্তক ক্রিকেটারের নাম ঘোষণা করা হচ্ছে না। আগামী 13ই ফেব্রুয়ারি পর্যন্ত প্রাথমিক দলে পরিবর্তন করা যাবে। তাই পরিবর্তক ক্রিকেটারের নাম ঘোষণার আগে সময় নিতে চান দক্ষিণ আফ্রিকার কর্তারা। নোখিয়ার চোট কতটা গুরুতর তা জানানো হয়নি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
নোখিয়ার চোট দক্ষিণ আফ্রিকার বোলিং শক্তিকে নিশ্চিতভাবে দুর্বল করবে, উদ্বেগ বৃদ্ধি করবে কলকাতা নাইট রাইডার্স কর্তৃপক্ষেরও। আইপিএল 2025-এর মেগা নিলামে আনরিখ নোখিয়াকে 6.5 কোটি টাকা দিয়ে কিনেছিল কলকাতা নাইট রাইডার্স। স্টার্কের বদলি হিসাবে নেওয়া হয়েছিল তাকে। চোট কতটা গুরুতর তা নিয়ে এখনও কিছু জানা না গেলেও আইপিএলের নতুন মরশুম শুরুর আগে আনরিখ নোখিয়ার চোটের খবর কিছুটা হলেও চিন্তা বাড়িয়েছে কেকেআর টিম ম্যানেজমেন্টের। চ্যাম্পিয়ন্স ট্রফির পর হবে আইপিএল। আগামী 23 মার্চ থেকে শুরু হবে প্রতিযোগিতা। চোটের জন্য তিনি আইপিএলও না খেলতে পারলে বিকল্প খুঁজতে হবে শাহরুখ খানের দলকেও। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।